বৃষ্টি শুরু হয়ে গেছে,
এখন মূলত হচ্ছে দুপুরবেলা, হ্যাঁ, হঠাৎ বৃষ্টির মানে কোনো ই ছাড়াই, মানে মেঘ টেঘ ছাড়া হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। বসেছিলাম আমি, এমনি ক্যামেরাটা অন করলাম, কিন্তু আবারও হচ্ছে বৃষ্টিটা থেমে গেল।
বৃষ্টি শেষ,
কিছুক্ষণের মধ্যেই পুরো আকাশ আস্তে আস্তে ভারী হইতেছিল, মানে বৃষ্টি আবারও আসবে। তো আজকে আপনাদের সাথে আমি হচ্ছে যে বৃষ্টির যে উপভোগ, মানে গ্রামের যে যে সৌন্দর্যটা, সেটা আপনি কিছুটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।
এক ঝলক বৃষ্টি হয়েই বৃষ্টি শেষ। হয়তো বৃষ্টি আসবে আবারও।
দেখেন এতটুকু বৃষ্টিতেই ধান খেতে এরকম পানি বেজে গেছে অলরেডি। তাহলে কি পরিমাণ বৃষ্টি কয়েক মিনিটের মধ্যে হইলো। এটা আসলে আল্লাহর রহমত। অনেক সময় দেখা গেছে খরা হয়, পানি থাকে না, আবার ঠিক এই মুহূর্তে দেখেন দিনের বেলায় কিছুক্ষণের বৃষ্টিতেই কীরকম পানি হয়ে গেল ধান খেতে। হ্যাঁ দেখছেন মাঠঘাট ভিজিয়ে দিয়ে গেল একদম। বৃষ্টি এখনো শেষ হয় নাই, মানে গড়ি গড়ি পড়তেছে আর প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে এখনো, হয়তো আরো কিছুক্ষণ বৃষ্টি হবে। তো জোরালো যে বৃষ্টি, এটা একটু আপাতত এই মুহূর্তে থামছে। একদম প্রাকৃতিক যে সকল গাছপালা ছিল এগুলো বৃষ্টি পানিতে ধুয়ে একদম সবুজ করে দিয়ে গেল। বৃষ্টির পরে দেখেন এই যে রাস্তাঘাটগুলো এরকম ভিজিয়ে দিয়ে গেল, গ্রামের রাস্তাগুলো যেরকম হয়ে যায় বৃষ্টির পরে। দেখেন ঘাসের কালারগুলো কি হয়ে গেছে, একদম সবুজ ঘাস, পুকুর পাড়ের ঘাসগুলো সবুজ হয়ে গেছে একদম সতেজ, দেখছেন। আর ওইদিকে মাঠে ওই যে হাল বাওয়া হয়েছে একদিন, মানে এগুলো পাওয়ার টিলার দিয়ে হাল বাওয়া হয়েছে, সেজন্য মাটিগুলো এরকম হয়ে গেছে। আগে ছিল এটা খেলার মাঠ।
যারা মূলত গ্রামের মানুষ বা গ্রামের তাদের জন্ম, তারা এই শব্দটা অনুভব করেন। দেখেন শব্দটা কত সুন্দর। বা যারা এই যে দেখেন দূরের খেলা চলতেছে, বাচ্চারা খেলতেছে, এই স্মৃতিগুলা কতই মধুর ছিল।
ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যারা ভিডিওটা দেখলেন শেষ পর্যন্ত। তো এইখানে দেখেন গ্রামের যে বৃষ্টির যে শব্দ, টুপটুপ বা রিমঝিম শব্দ, এটা আপনি গ্রামে উপভোগ করতে পারবেন। শহরে আপনি দালান কোঠাতে বসে হয়তো এই ধরনের উপভোগটা করতে পারবেন না। তো আমি এই জন্য আর কি আপনাদের সাথে গ্রামের এই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন বা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।